Hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। সো আজকে আমি আমার নিজের গাছের কুমড় পাতার পাকোড়ার রেসিপি শেয়ার করব। সো চলো রেসিপিটা দেখে নেই।
এই যে আমার কুমড় পাতা, এগুলো আমি মেবি এক দেড় মাস আগে এগুলোর বিচি আমি মাটিতে দিয়েছিলাম। সো এই যে দেখো কত সুন্দর সুন্দর পাতা হয়েছে। আর আজকে এই পাতাগুলো দিয়ে আমি বড়া বানাবো। হ্যাঁ, সো এই কয়টাই পাতা নিয়ে নিয়েছি আর এগুলো দিয়ে বড়া বানাবো আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
সো কুমড় পাতার পাকোড়া বানানোর জন্য আমি এখানে অল্প কয়েকটা কুমড় পাতা নিয়ে নিয়েছি আর বেসনটা বানিয়ে নিয়েছি। এটা হোমমেড বেসন। এখানে আমি আটা, দেন ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো আর লবণ আর চিনি দিয়ে একসাথে মিক্স করে ফেলেছি। দেন একটি প্যানে তেল গরম করে বেসনের মধ্যে কুমড় পাতাটা দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এরপর কিন্তু এই যে ভাজা হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল যখন ভাজা হচ্ছিল। আমি যেহেতু অল্প কয়েকটা পাতাই নিয়েছি তো মাত্র তিনটেই হয়েছে। এই যে আমার কুমড় পাতার পাকোড়া is done. দেখো দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর স্পেশালি গরম গরম ভাতের সাথে কিন্তু এইটা একটা বেস্ট কমপ্লিমেন্ট। এই যে এটা অনেক গরম ছিল, আমি ট্রাই করছিলাম আপনাদেরকে খুলে দেখানোর জন্য। সো এই যে এটা অনেক গরম, সো ভাঙতে একটু কষ্ট হচ্ছিলো আর পাতাগুলো একসাথে লেগেছিলো। এই যে ভিতরটা এভাবে এই যে এরকম দেখাবে। আর এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। আর যেহেতু এটা আমার নিজের গাছের কুমড় পাতা, সো এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগছিল। তো thank you for watching my video. আমার ভিডিওটাকে এভাবেই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.